উনিশশো একাত্তর সালে যেরকম স্বাধীন হয়েছিল আমাদের দেশটা, স্বাধীন বাংলাদেশ, নারী পুরুষ সকলে মিলে কিন্তু আমাদের এই দেশটা স্বাধীন করেছিল। সোনার দেশের স্বপ্ন তারা গড়েছিল, সোনার দেশ সামনে হবে সেই চিন্তা আশা প্রত্যাশা নিয়ে কিন্তু তারা এই দেশ শাসন করেছিল। হাজার হাজার লক্ষ লক্ষ নারী পুরুষ তারা শহীদের তামান্না পেয়ে গিয়েছে। আমার ভাইয়েরা, উনিশশো একাত্তর সালে আমাদের এই দেশটা স্বাধীন হয়েছিল, সকলে মিলেই স্বাধীন করেছিল। এই জন্যই আমরা আবার নতুন করে পাঁচই আগস্ট স্বাধীনতা দিবস আমরা লাভ করতে পেরেছি। পাঁচই আগস্ট স্বাধীনতা দিবস আমরা লাভ করতে পেরেছি। এই স্বাধীন বাংলাদেশ স্বাধীন মতোই চলবে। আমার প্রিয় ভাইয়েরা, জাতির উদ্দেশ্য করে আমি কথাগুলো নিয়ে আসছি। আমার জুমার নামাজে আমার প্রিয় মুসল্লিয়ান কিরামগণ, আপনাদের উদ্দেশ্য করে কিন্তু আমি এই কথাগুলো নিয়ে আসছি। আমাদের দেশের ইউনিভার্সিটির ছেলেমেয়েরা যে কষ্ট করে, তাদের খাবার নাই, পেটে খাবার নাই, পানি নাই, না খেয়ে তারা আন্দোলন করেছে, না খেয়ে তারা কি করেছে, দেশ দেশের কাজ তারা চালিয়ে গিয়েছে, তারা যুদ্ধ পর্যন্ত করেছে, আন্দোলন তারা করেছে, রাস্তায় নেমে পড়ে তারা আন্দোলন করেছে। একমাত্র তারা এই দেশে শান্তি চায়। কি চায়? শান্তি চায়। অনেক হাজার হাজার ছেলে মেয়েরা রাস্তায় নেমে পড়ে তারা আন্দোলন করেছে। তারা টাকা চায় না, পয়সা চায় না, গাড়ি চায় না, বাড়ি চায় না, তারা এই দেশের শান্তি চায়। একজন সচ্চরিত্র শিক্ষিত ভালো সুশিক্ষিত মস্তিষ্কের মানুষ এবং চাকরি পাবে সেই আশা প্রত্যাশা নিয়ে দেশের শান্তির জন্য তারা কিন্তু আবার দ্বিতীয়বার তারা আবার এই স্বাধীন করেছে। আমার প্রিয় ভাইরা, আমার বলতে খুবই ভয় হয়, হাজার হাজার মায়ের বুকটা খালি হয়ে গেল, হাজার হাজার বাপের বুকটা খালি হয়ে গেল, হাজার হাজার ভাই তার ভাইকে হারালো, হাজার হাজার বোন তার বোনকে হারালো। কিসের জন্য হারালো, কোন কারণে হারালো, আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে। আজকে আপনাকে জবাবদিহি করতে হবে, আসামির কাঠগড়ায় আপনাকে আজকে জবাবদিহি করতে হবে। আমার প্রিয় ভাইরা, আমি দুঃখের সাথে বলতে চাই যে আমাদের দেশে অন্যায় থাকবে না, খুন খারাপি থাকবে না, কোনো রাহাজানি, কোনো চুরি ডাকাতি, কোনো বদমাইশ, কোনো কিছুই থাকবে না। আমাদের এই দেশ সোনায় পরিণত হবে। আর এই জালেম সরকার আমাদের উপরে অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, নির্যাতন করেছে, অন্যায়ভাবে আমাদেরকে নিরহ নিরপরাধ মানুষদেরকে ধরে নিয়ে গিয়ে জেলখানার মধ্যে বন্দী করে রেখেছে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আলেম উলামাদের উপর নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আলেম উলামাদের উপরে এমন ভাবে তারা পদক্ষেপ নিয়েছিল, মতিউর রহমান নিজামীকে ফাঁসি দিয়ে মেরে ফেললো, এরপরে কাদের মোল্লাকে মেরে ফেললো ফাঁসি দিয়ে, রুকনুজ্জামান, এরপরে অনেক মানুষ, আমি অত নাম আমার মনে আসছে না, সাইদি সাহেবকে তারা কিন্তু এইভাবে তারা মেরে ফেলেছে। এমনকি সাইদি সাহেব মেরে ফেলেছে, মেরে ফেলার পরে তার লাশটা ময়না তদন্ত তারা পর্যন্ত নিতে দেয় নাই। পুলিশ, প্রশাসন, আর্মি, বিডিআর দিয়ে তারা কি করেছে, ওই কবর পর্যন্ত তারা কিন্তু পাহারা দিয়েছে, সাধারণ জনগণ কিন্তু ঘরে যাইতে দেয় নাই। এই জালিম সরকার কি না কি করেছে, মানুষের উপরে নিরপরাধ নিরহ মানুষদেরকে একজন অন্যায় করেছে তার বিচার করবে না, একজন অপরাধ করেছে তার বিচার করবে না, সে নিরহ নিরপরাধ মানুষদেরকে ধরে ধরে নিয়ে গিয়ে আমির হামজা ভাইকে রিমান্ডে দিয়েছে, মামুনুল হককে রিমান্ডে দিয়েছে। গোটা বাংলার মুসলমানদেরকে যারা সত্য কথা বলেছে, ন্যায় কথা বলেছে, এদেরকে ধরে নিয়ে গিয়ে গিয়ে তারা জেলখানার মধ্যে তারা বন্দী করে রেখে দিয়েছে। আমার ভাইয়েরা, যে সকল মা বোনেরা, যে সকল ছাত্র ছাত্রীরা শহীদ হয়ে গিয়েছে, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আমি তাদের আমি তাদেরকে সালাম জানাই, সালাম সালাম হাজার সালাম আমি তাদেরকে সালাম জানাই। আমরা এটাই দেখতে চাই, আমাদের গভর্নমেন্ট গণভবনের ভিতরে তারা হাজার লাশ তারা এরকম ভাবে পেয়েছে, তারা লাশগুলো মেরে মেরে মাটিতে পুঁতে রেখেছে। এমন হতে পারে না, এটা হলো স্বৈরাচার সরকার। এই সরকারকে আল্লাহ পাক রব্বুল আলামিন পতন ঘটিয়ে দিয়েছে। এই সরকারের সময় শেষ হয়ে গিয়েছে। সাইদি সাহেব একটা কথা বলেছিল, এমন সময় আসবে ইঁদুরের গর্ত তোমরা খুঁজে পাবে না, এমন একটা দিন আসবে ইঁদুরের জায়গা তোমরা, ইঁদুরের গর্ত জায়গা তোমরা খুঁজে পাবে না। সেই কথাই আজকে হারে হারে মিলে গিয়েছে, সেই কথাই বাস্তবায়িত হয়েছে। হাজারো হাজারো লাখো ছাত্র ছাত্রীরা, ছেলে মেয়েরা তাদের বুকের তাজা রক্ত এই জমিনে ঢেলে দিয়েছে।